প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে এই EFT আসার পরে আমাদের বেতন ভাতা নিয়ে একটি আসলে খুব মর্মান্তিক কাহিনী চলছে মাসের পর মাস। আমরা গত দুই মাস যাবৎ এখনও আমরা কেউ বেতন পাইনি, ফেব্রুয়ারি মাস চলে গেল। তো যাই হোক, একটি সুখের খবর হচ্ছে এখন পর্যন্ত যারা ইএফটিতে এখনও বেতন পায়নি তাদের একটি বেতনের ব্যাপারে একটা খবর আসছে। এটা পঞ্চম ধাপ, অর্থাৎ পঞ্চম লটের মাধ্যমে আমাদেরকে ওই সকল শিক্ষক কর্মচারীদেরকে টাকা প্রদান করা হবে। এটা করা হবে যারা বেতন একবার পেয়েছে ইএফটির মাধ্যমে, তাদের এই জানুয়ারি মাসে যে বেতনটা বকেয়া আছে এই বকেয়াটা পরিশোধ করার পরে তাদেরকে দেওয়া হবে, এরকম একটি বার্তা পাওয়া গিয়েছে। শিক্ষা অধিদপ্তরের Education Management Information System E M I সেলের একটি সূত্র জানিয়েছে, পঞ্চম ধাপের আট হাজার আটশো সাতাশি জন ইএফটির মাধ্যমে বেতন পাবেন। তাদের তালিকা ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ের আইবাস প্লাস প্লাস সফটওয়্যারে আপলোড করা হয়েছে। এখন থেকে তথ্য যাচাই বাছাই শেষে তালিকা মাউশিতে জমা হবে। সূত্রে আরও একটু বলা হয়, মাউশির তথ্য মতে শিক্ষক কর্মচারীদের বেতন ছাড়ের অনুমতি চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়েছে। এখানে চিফ অ্যাকাউন্টেন্ট অফিসারের কার্যালয়ে যাবে। এরপর শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ব্যাংকের মাধ্যমে তারা তুলতে পারবেন। পঞ্চম ধাপের বেতন ভাতা ছাড়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। জানুয়ারি মাসের বেতন ছাড়ের পর পঞ্চম ধাপে শিক্ষকদের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হবে। ইতিমধ্যে আমরা যারা শিক্ষকরা ইএফটিতে পেয়েছি তাদেরকে আরেকটু অপেক্ষা করাই লাগছে আমাদের এই জানুয়ারি মাসের বেতন পাওয়ার জন্য। এবং জানুয়ারি মাস যেতে যেতে আমাদের ফেব্রুয়ারি মাসটাও চলে গেল, প্রায় বলা যায় আজকে ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ। এখন পর্যন্ত কোনো শিক্ষক কর্মচারী আসলে বেতন পায়নি, তাদের আসলে জীবনে দুর্দশা চলছে। তো এমপিভুক্ত শিক্ষকদের জন্য আসলে একটি জ্বালাতন, যতদিন না জাতীয়করণ হয় ততদিন আমাদেরকে এই ভোগগুলো পোয়াইতে হবে। আমরা আসলে দেশের না জাতির জানি না, কেন জানি অবহেলিত হিসাবে আমরা চোখে আছি, এই জন্যই আমাদের এই পরিস্থিতি। অন্য কোনো প্রতিষ্ঠানে মনে হয় এমন কোনো দুর্দশা নেই। তা যাই হোক, আমাদেরকে এগুলো আসলে এখন মেনে নিতে হচ্ছে, কিছু করার নেই। আর EFT বিষয়টি আসলে একটি ভালো সিস্টেম। অ্যানালগ পদ্ধতিতে টাকা তুলতে অনেক সময় সভাপতি বিভিন্ন রকম মহলের স্বাক্ষর করানো লাগতো, সেখানে অনেক জটিলতা তৈরি হতো। তো যাই হোক, এখন প্রতিষ্ঠান প্রধান তাকে আমাদেরকে ইচ্ছা করলেই টাকাটা আর কি বেতন বিল তৈরি করে সুন্দর মতন পাঠিয়ে দিতে পারবে। তো এই পর্যন্ত আজকে একটি ছোট্ট একটি খবর নিয়ে আপনাদের সামনে আসলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি কিছুদিনের মধ্যে আমরা জানুয়ারি মাসের বেতনটা পেয়ে যাব। এবং এই সকল খবর পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতিনিয়ত আমার খবরগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন স্যার, ধন্যবাদ সবাইকে।